প্রতি মাসের 1 তারিখে রান্নার গ্যাসের দামে পরিবর্তন হয়। তো 529 টাকা দিয়ে কিন্তু আপনি এই মাসেও রান্নার গ্যাস নিতে পারবেন। তো কীভাবে নিতে পারবেন দেখাবো এবং কোন গ্যাসের কত দাম হয়েছে এই পুজোর আগে আজ 1 অক্টোবর থেকে সমস্ত বিস্তারিত তথ্যটা জানতে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন এবং অন্যদেরও শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। দেখুন, বলা হচ্ছে কোন গ্যাসের দাম বাড়লো ও কমলো পুজোর মাসে, কলকাতাতে সিলিন্ডারের দাম কত হয়েছে। কলকাতায় যা দাম আমাদের এখানে কিন্তু একই দাম। তো দুর্গাপুজো নিঃসন্দেহে বাঙালির আধ্যাত্মিকতার সঙ্গে জড়িত, কিন্তু তারপরও বাকি থেকে যায় উৎসবের দিক। ঘরে ঘরে পুজোর কয়েকটা দিন বিশেষ কিছু পদ রান্না হবেই, ঠিক আছে। কিন্তু পুজোর মাসে এই এলপিজি সিলিন্ডারের দামেই কপালে ভাঁজ ফেলতে চলেছে আমজনতার, বিশেষ করে বাণিজ্যিক এলপিজি সিলিন্ডারের দাম। পুজোয় তার চাহিদা বাড়ির পুজো থেকে ক্লাবের পুজো সবতেই থাকবে তুঙ্গে। আর তার জন্য পকেটে বেশ ভালো মতোই হালকা হবে, কেননা অক্টোবর পড়তে না পড়তে বাণিজ্যিক এলপিজি সিলিন্ডারের দাম বৃদ্ধি পেয়েছে। অক্টোবরের মধ্যরাত থেকে কলকাতায় 19 কেজি বাণিজ্যিক সিলিন্ডারের দাম বেড়েছে 48 টাকা। 48 টাকা করে কিন্তু প্রতি সিলিন্ডারে দাম বেড়েছে আজ 1 অক্টোবর থেকে। বুঝতেই পারছেন, বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম কিন্তু বাড়ানো হয়েছে। ঘরে যে আমরা ব্যবহার করি বাড়িতে রান্নার গ্যাস সেটা কিন্তু না, বাণিজ্যিক যে গ্যাস সিলিন্ডার রয়েছে রান্নার গ্যাস সেটা, অর্থাৎ সেপ্টেম্বরে যা ছিল যে 1802.5 টাকা, এবার তা এসে দাঁড়ালো 1850.5 টাকায়। বুঝতে পারছেন, 48 টাকা দাম বাড়ানো হয়েছে। তবে আপনি কিন্তু 529 টাকা দিয়ে রান্নার গ্যাস নিতে পারবেন। কি করে বিস্তারিত জানবেন অবশ্যই লাস্টে দেখুন, ঠিক আছে। তো প্রত্যেক জায়গাতে কিন্তু 48 টাকা করে দাম বেড়েছে। এবার আসা যাক বাড়িতে যা ব্যবহার করা হয় সেই 14.2 কেজি এলপিজি সিলিন্ডারের দামের হিসেবে। চলতি বছরের মার্চ মাস থেকে কিন্তু আর একবারও দাম বাড়েনি, একই কিন্তু রয়েছে, 829 টাকায় রান্নার গ্যাসের দাম চলছে। March, April, May, June, July, August, September, এই হচ্ছে অক্টোবর মাস, পুরো 8 মাস ধরে কিন্তু এই দামটাই চলছে। মার্চ থেকে এই অক্টোবর পর্যন্ত এখনও 829 টাকা, 1 টাকা দাম বাড়েও নি, 1 টাকা দাম কমেও নি, ঠিক আছে। 829 টাকা দিয়ে কিন্তু বাড়িতে যে রান্নার গ্যাস সিলিন্ডার সেটা পাওয়া যাচ্ছে। আগে কিন্তু 929 টাকা ছিল, তার আগে আরও বেশি ছিল, 1100 টাকার মতো ছিল, 1000 টাকা ছিল, তারপর এসেছে 900 টাকায়, এবার কিন্তু 800 টাকা দিয়ে আমরা মার্চ থেকে পাচ্ছি 829 টাকা দিয়ে, ঠিক আছে। বাড়িতে যে রান্নার গ্যাস সিলিন্ডার ব্যবহার করা হয়, তো এটার কিন্তু কোনো রকম দাম বাড়েনি এবং কমেও নি। অন্যদিকে দিল্লি এবং মুম্বাই, চেন্নাইতে তা পড়েছে যথাক্রমে 803 টাকা, 802 টাকা, 818 টাকা, ঠিক আছে। কিন্তু আমাদের কলকাতায় 829 টাকা। এবার ডেলিভারি চার্জ ফার্জ নিয়ে আপনি যদি অর্ডার করে দেন সেক্ষেত্রে কিন্তু ডেলিভারি বাড়িতে যদি গ্যাস সিলিন্ডার দিয়ে যায় 850 টাকা বা 60 টাকার মতো কিন্তু নেওয়া হয়। যাই হোক, কিন্তু অরিজিনাল দাম কিন্তু হচ্ছে 829 টাকা, ডেলিভারি চার্জের বিষয়টা আলাদা। এবার এদিকে 14.2 কেজি সিলিন্ডারে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার আওতায় যারা গ্যাস কেনেন তাদের গ্যাসের দাম পড়ে মাত্র 529 টাকা, কারণ তারা প্রতি সিলিন্ডার পিছু 300 টাকা ভর্তুকি পান। তারা আগামী বছর পর্যন্ত এই সুবিধা পাবেন, ঠিক আছে, 2025 পর্যন্ত কিন্তু তারা এই সুবিধা পাবেন। সুতরাং এখানে দেখতে পাচ্ছেন দাম কত, গ্যাসের দাম হচ্ছে আপনার 829 টাকা, ঠিক আছে, 829 টাকা। এবার 829 টাকা থেকে আপনি 300 টাকা ভর্তুকি যদি বাদ দেন তাহলে কত হচ্ছে 529 টাকা। তো এই 529 টাকা দিয়ে কিন্তু আপনি এইবারও এই মাসেও, এই পুজোর মাসেও আপনি এলপিজি সিলিন্ডার নিতে পারবেন। কিন্তু শর্ত একটাই, প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার রান্নার গ্যাস কানেকশন আপনার থাকতে হবে। আপনি যে সিলিন্ডারটা বুক করবেন সেটা প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার আন্ডারে বুক করতে হবে, তাহলেই আপনি 529 টাকা দিয়ে রান্নার গ্যাস সিলিন্ডার পেয়ে যাবেন। আপনি বুক করবেন, বুক করার এক সপ্তাহের মধ্যেই 300 টাকা সরাসরি ব্যাংকে ঢুকে যাবে। 829 টাকা দিয়ে গ্যাস কিনেছেন, কেনার এক সপ্তাহের মধ্যে 300 টাকা দিয়ে দেবে। তো বুঝতেই পারছেন 529 টাকা দিয়ে এখনও আপনি রান্নার গ্যাস বুক করতে পারবেন। তো এই ছিল রান্নার গ্যাসের দাম। বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম 50 টাকা বাড়ানো হয়েছে, কিন্তু বাড়িতে রান্নার গ্যাস সিলিন্ডারের দাম বাড়েনি, 829 টাকায় রয়েছে। কিন্তু যারা ujjwala yojana বুক করবেন তাদের 300 টাকা ভর্তুকি দিয়ে মাত্র 529 টাকা রান্নার গ্যাসের দাম পড়বে।